মঙ্গলের মাটিতে যে কি কি লুকিয়ে আছে তা এখনও অনেকটাই অজানা। এবার বিজ্ঞানীরা এমন এক জিনিসের দেখা পেলেন যা এর আগে লাল গ্রহে কখনও দেখা যায়নি। মঙ্গল গ্রহকে চেনার অবিরাম চেষ্টা হয়ে চলেছে। মঙ্গলের মাটিতে ঘুরছে নাসার যান। সেই নাসার যান curiosity rover এবার যা দেখল তা এতদিন ধরে ঘুরেও সে মঙ্গলের মাটিতে কোথাও দেখতে পায়নি। এমন জিনিস যে মঙ্গলের মাটিতে থাকতে পারে তা দেখে কার্যত হতবাক বিজ্ঞানীরাও। তাঁরাও মনে করছেন কত কিছুই যে অবাক হওয়ার মতো তাঁরা এভাবে পেতে চলেছেন তা কে জানে। 2023 সাল থেকেই কিউরিওসিটি মঙ্গলের সেই অংশে ঘুরছে যেখানে সালফেটের অস্তিত্ব পাওয়া যেতে পারে। সেখানে মূলত খোঁজ চলছিল কোনো একসময়ে মঙ্গলের মাটি থেকে জল বাষ্পীভূত হওয়ার পর সালফেট ও অন্য ধাতুর মিশ্রণে কি তৈরি হয়েছে সেটা জানার। সেসব ধাতুর খোঁজ করার চেষ্টা চলছিল। এটা করতে গিয়ে সম্প্রতি একটি জায়গায় কিউরিওসিটি পাথরের ফাঁকে হলুদ রঙের স্ফটিকের মতো খণ্ড দেখতে পায়। এই হলুদ স্ফটিক মঙ্গলের বুকে একেবারেই অপরিচিত। বিজ্ঞানীরাও অবাক হন। শুরু হয় পরীক্ষা। আর পরীক্ষা করতে গিয়ে দেখা যায় সেটা আদপে সালফার, একেবারেই অবিমিশ্র সালফার, যার কোনো গন্ধ হয় না। মঙ্গলের মাটিতে সালফেট মিশ্রিত ধাতু পাওয়া যেতে পারে, এটা বিজ্ঞানীরা বুঝতে পেরেছিলেন। কিন্তু সেখানে যে এভাবে নিখাদ সালফারের টুকরো পড়ে আছে তা ভাবতেও পারেননি। এই প্রথম লাল গ্রহে নিখাদ সালফারের খোঁজ পেলেন বিজ্ঞানীরা, যা তাঁদের আগামী দিনে মঙ্গল সম্বন্ধে গবেষণা এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এই হলুদ স্ফটিক মঙ্গলের বুকে একেবারেই অপরিচিত। বিজ্ঞানীরাও অবাক হন। শুরু হয় পরীক্ষা। আর পরীক্ষা করতে গিয়ে দেখা যায় সেটা আদপে সালফার, একেবারেই অবিমিশ্র সালফার, যার কোনো গন্ধ হয় না। মঙ্গলের মাটিতে সালফেট মিশ্রিত ধাতু পাওয়া যেতে পারে, এটা বিজ্ঞানীরা বুঝতে পেরেছিলেন। কিন্তু সেখানে যে এভাবে নিখাদ সালফারের টুকরো পড়ে আছে তা ভাবতেও পারেননি। বন্ধুরা, মহাকাশ সম্বন্ধে নতুন নতুন তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার জন্য।